বর্তমান সময়ের আলোচিত জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীকে যে কতল করতে পারবে তাকে দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করছেন তথাকথিত ভণ্ডপীর সাদিকুর রহমান হাশেমী। আপনি এখনো বই রিজন কিতার লাগে ভাই, তাড়াতাড়ি যাক্কা মিজানুর রহমান আজহারীরে মাথা দেহ থেকে আলাদা করুক, আপনিও দশ লক্ষ টাকা পুরস্কার জিতুক আর এই দশ লক্ষ টাকা দিয়া ইউরোপ ভ্রমণ করুক।
যে কতল করতে পারে তাকে আমি আমি ওনার পক্ষ থেকে দশ লক্ষ টাকা উপহার।
দর্শকবৃন্দ, সম্প্রতি আলামিন হাশেমী দরবার শরীফের একটা উরুসে সাদিকুর রহমান হাশেমী একটা বক্তব্য দিছেন, যে বক্তব্যের কারণে এখন সোশ্যাল মিডিয়াত মানে পুরা আলোচনা এবং সমালোচনা এবং ঝড় উঠছে। যে তিনি তার বক্তব্য হয়েছেন এক পর্যায়ে যে যে ডক্টর মিজানুর রহমান আজহারীর এই কতল করতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছেন। চলো আমরা সরাসরি তার মুখ থেকে আমরা এই বক্তব্যটা শুনি।
বড় কঠিন সময়ে এসে পড়েছে, বড় কঠিন সময়ে এসে পড়েছে। আপনাদের অবস্থা আপনারা ভালো জানেন, আমি আমার অবস্থা বলছি, আমার রক্তগুলো শুদ্ধ হচ্ছে শরীরের মধ্যে। আল্লাহ নবীর সামনে একের পর এক বিয়াদবি কটূক্তি করে যাচ্ছে, আর এখন আমরা মুসলমান মুসলমান চুপ করে আছি, চুপ করে আছি। আমাদের উচিত প্রতিটা রন্ধ্রে রন্ধ্র থেকে, প্রতিটা জায়গা থেকে জোরালো প্রতিবাদ করা দরকার। এই সমস্ত গুস্তাখ রাসূল, বেয়াদব রাসূল, এই সমস্ত শয়তান মজবুত মালুম, এদেরকে এসে খায় হবে না, এদেরকে কতল করা চাই, এদেরকে কতল করতে হবে।
কিতা কইছেন, এদেরকে কতল করা ছাড়া দ্বিতীয় কোনো পদ্ধতি নেই। চলুন আরো শুনি।
এদের দুজনের
এদের বেঁচে থাকার দুনিয়া বেঁচে থাকার অধিকার নাই, শুধু বেঁচে থাকার অধিকার হচ্ছে সুন্নিয়তের।
শয়তান নিজাম এই কাফের এক উপরিটা করে সঙ্গে করে দাবি করতে হবে।
বিল্লাহ নাউজুবিল্লাহ। মিজান শয়তান, মিজান কাফির, যে তারা কাফির হইতো না তারও কুফরি হইব, তারও ইমান থাকতো না। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। শুনুকা বন্ড ফিরে কয় কিতা,
একে যে কতল করতে পারে তাকে আমি আমি ওনার পক্ষ থেকে দশ লক্ষ টাকা উপহার। বলতো ইনশাআল্লাহ দশ লক্ষ টাকা উপহার। এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা।
শুধু কতল নাই বরং তিন টুকরা, মাথাটা তিন টুকরা করিয়া নিয়ে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার। দেখুন আপনারা, মানুষ কতটুকু হিংসাত্মক মনোভাব লালন করে, হিংস্র হলে হিংস্র হলে এরকম ভাবে বলে যে আরেক আলিমের কল্লা যদি কেউ আলাদা করতে পারে এবং ওপেনলি ঘোষণা করে। আর একটা বিষয় আপনারা জানেন যে ইতিপূর্বে ডক্টর মিজানুর রহমান আজহারীর সাথে দেখা করার কারণে সুন্নিয়তের কয়েকজনের ইমান গেছে, নতুন করে তারা তওবা করে মুসলমান হয়েছে। মানে তারা নিজ সুন্নিয়ত যারা যারা আছে sunni মানে যে বিনোদন, একটা আপনারা এখন বুঝরানি টেরে টেরে টার পাইরা যে এরা কতটুকু নিচু মন মানসিকতার মানুষ। একজন আলিমের সাথে দেখা করলে ইমান থাকে না। একজন আলিমে মিজানুর রহমান আজহারী একটা ভুল করছেন, ঠিক আছে, নবীর সামনে এরকম কাউবয় বলা বা কিচ্ছু খোয়াটা ঠিক হয়েছে না, কিন্তু এর কারণে কি তার ইমান গেছে কিনে, ইমান গেছে কিনি যে যার কারণে তান্ডে কতল করা লাগবো।
আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী বর্তমান বাংলাদেশের সবচেয়ে ভাইরাল পার্সন, সবচেয়ে সেলিব্রিটি পার্সন। মিজানুর রহমান আজহারী যে কোনো ওয়াজ মাহফিলে গেলে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সমাগম হয়, যেটার কারণে অনেকের সহ্য হয় না, বিশেষ করে sunni জামাতের যারা আছে এরা সহ্য হয় না। তার কারণে এই কারণেও মানে মিজানুর রহমান আজহারীর পিছনে লাগিয়ে রাখছেন। শুনে রাখো সুন্নির দলেরা, ডক্টর মিজানুর রহমান আজহারীর সম্মান আল্লাহ পাক দিয়েছেন, এই সম্মান তোমরা জীবনেও নষ্ট করতে পারবে না। আল্লাহ পাক যাকে মহব্বত করেন, আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে উপরে উঠান। ডক্টর মিজানুর রহমান আজহারী আঠারো কোটি মানুষের হৃদয়ে বসে আছে, এই আঠারো কোটি মানুষের অন্তর থেকে মুছতে পারবে না। তোমরা যতই ষড়যন্ত্র করো, যতই কিছু করো, উনি ওনাকে আল্লাহ পাক মান সম্মান দিয়েছেন এবং আরও দিবেন। আমাদের সিলেটেও আসতেছেন, দেখবেন কত মানুষ হয়। সর্বশেষ যে বিষয়টা আমি কইরাম আপনাদের, যে sunni জামাতের এরা কতটুকু হিংসাত্মক মনোভাব লালন করে এই ভিডিও থেকে আপনারা দেখলাম, যে সম্পূর্ণ ভিডিও আপনাদের শুনাইছি। এখন আমার এবং আমরা সকলের রিকোয়েস্ট যে এই বন্ড মাজার পূজারী এই যে সাদিকুর রহমান হাশিমি, তাকে আইনের আওতায় আনা হোক, তাকে কঠোর শাস্তি দেওয়া হোক। কেন সে এরকম ভাবে একটা মন্তব্য করলো, কেন সে আরেকজনের কতল করার নির্দেশ দিল, তাকে আইনের আওতায় আনা হোক এবং থেরাপি দেওয়া হোক, ডিম থেরাপি দেওয়া হোক, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্নিয়ত থেকে দূরে থাকুন এবং ভিডিওটি সবার নিকট পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।